প্রিয় ইসলামপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা প্রিয় ইসলামপুরবাসী, আবারও আপনাদের সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে গত 24 ঘন্টার কিছু আপডেট নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আমরা গতকাল যারা মনোনয়ন প্রত্যাশী বিএনপির, তাদের ভিতরে কুমিল্লা, ময়মনসিংহ এবং ফরিদপুরের প্রার্থীদের একটা সভা হয়েছিল, সেটা গুলশানের বিএনপি চেয়ারপারসনের পার্টি অফিসে। এবং সেই অফিসের অনুষ্ঠানে আমাদের সাথে কথা বলেছিলেন আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ ভাই এবং রুহুল কবির রিজভী এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, তিনি আমাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেছেন। খুবই আবেগঘন বক্তব্য ছিল ওনার, যে বক্তব্যে পরিষ্কার ফুটে উঠেছে ওনার ভিতরে দেশকে নিয়ে, দেশের আগামী ভবিষ্যৎ নিয়ে, দেশের অগ্রযাত্রা নিয়ে ওনার চিন্তা ভাবনা, ওনার চিন্তা চেতনা এবং আমাদের নিয়ে ওনার আশা আকাঙ্ক্ষা। সর্বোপরি একটা অদৃশ্য শক্তি আমাদের ক্ষতি করতে চাচ্ছে, সেই বিষয়ে সবাইকে উনি সতর্ক করে দিয়েছেন এবং উনি আমাদের জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছিলেন যে সেই অনুযায়ী আমাদের সামনের দিকের যাত্রা আগাতে হবে। আমরা বক্তৃতা শেষে ওনাকে দেখেছি, উনি আসলে অশ্রু ধরে রাখতে পারেননি, উনি খুবই আবেগপ্রবণ হয়ে গেছিলেন, যেটা আরও অনেককেই আমার মতো আবেগপ্রবণই করে দিয়েছিল। আমাদের মন ছুঁয়ে গেছে দেশের জন্য ওনার ভালোবাসা, আমাদের জন্য ওনার ভালোবাসা, দেশের অগ্রগতি নিয়ে ওনার চিন্তা এবং বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে সেটা নিয়ে ওনার আশঙ্কা। এই পুরো জিনিসটা সবাইকে কতখানি সতর্ক, সবাইকে কতখানি ঐক্যবদ্ধ হতে হবে সেটার উপরে ওনার বক্তব্যটা ছিল। এবং সেই বক্তব্যের ওখান থেকে আমরা সাহস নিয়ে, শক্তি নিয়ে কিন্তু আমরা ওখান থেকে বের হয়ে এসেছি এবং আমরা প্রতিজ্ঞা করেছি ওখানেই সবাই যে আমরা ওনার কথা মানব, ওনার পরামর্শ মেনে চলব এবং আমরা ওনার যে দেওয়া দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনাকে অক্ষরে অক্ষরে পালন করে বিএনপিকে ঐক্যবদ্ধ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। কেননা সামনের পথ অনেক কঠিন। ইনশাআল্লাহ যদি জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতায়ও আসে, আমাদের পথ কিন্তু অত মসৃণ থাকবে না। সেই ব্যাপারটাই উনি আমাদেরকে বুঝিয়েছেন এবং সেই কারণেই আমাদের একতার হওয়ার, আমাদের একতাবদ্ধ হয়ে কাজ করার উপরে উনি যে জোর দিয়েছেন, সেটাই সম্ভবত ছিল সবচেয়ে মূল মেসেজটা, যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
এবং আমাদের প্রার্থীদেরকে বিশেষভাবে উনি অনুরোধ করেছিলেন আমরা যেন একজন আরেকজনের সাথে মিলেমিশে আমরা চলতে পারি, কেননা দিনের শেষে নমিনেশন তো আসলে একজনই পাবেন এবং দল চেষ্টা করবে সবচেয়ে যোগ্যতম প্রার্থীকে নমিনেশন দিতে। এবং বাকি সব প্রার্থীকে উনি অনুরোধ করেছিলেন যে যেন আমরা যেই প্রার্থীকে নির্বাচিত করা হবে সেই প্রার্থীকে আমরা সর্বোত্তম সহযোগিতা করি এবং দলের সিদ্ধান্তকে মেনে নিই। এবং আমরা আমাদের যারা সতীর্থ, যারা হয়তোবা একটু ভগ্ন মনোরথ হবেন, একটু মনক্ষুণ্ণ হবেন যদি নমিনেশন না পান, আমরা তাদেরকে যেন বুকে টেনে নেই। এটাই ছিল আমাদের নেতার নির্দেশ, অনুরোধ। এবং আমাদেরকে উনি স্পেশালি বলে দিয়েছিলেন যেন আমরা এমন কোনো আনন্দ উৎসব না করি, এবং স্পেশালি উনি বলেছিলেন এই যে মিষ্টি খাওয়া খাওয়ি এগুলো জিনিস যেন কেউ আমরা না করি, কারণ এতে করে এটা প্রিম্যাচিওর একটা সেলিব্রেশন। উনি বলেছেন, কালকের বক্তব্যে উনি বলেছেন যে আপনারা কি নির্বাচনে জিতে গেছেন যে আপনারা মিষ্টি খাচ্ছেন, এটা করবেন না, উনি কিন্তু বলে দিয়েছিলেন। সো আমি খুবই খুবই হতাশ হয়েছিলাম। আমি হতাশ হয়ে আমাকে গতকাল একটা পোস্ট আমি দিয়েছিলাম যে তার 2-3 ঘন্টার ভিতরেই উনার নির্দেশকে অমান্য করা হলো আমাদেরই প্রাণপ্রিয় ইসলামপুরে। কাজটা ভালো করেননি আপনারা যারাই করেছেন। আনন্দ হতেই পারে, আমরা আনন্দ বাঁধ ভাঙা আনন্দও হতে পারে, কিন্তু উনি তো বলেছেন যে এই বাঁধ ভাঙা আনন্দের জন্য সময় আছে আমাদের, এই মুহূর্তে না। এবং আমি আমারও সমস্ত সমর্থকদের বলবো যে আপনারা সবাই জানেন যে নমিনেশন নিয়ে কোনো কথা হয়নি। যারাই এই আনন্দটা করেছে খুবই প্রিম্যাচিওর আনন্দ করেছে, এই আনন্দের কোনো সময়ই এখনো আসেনি। আর এই আনন্দ করাটাও উচিত হয়নি। যদি আসতো তারপরেও এটা এরকম আনন্দ করার আমাদের সময় নেই। আমাদের সময় সামনে অনেক কঠিন, আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে সবাইকে এক করতে হবে, সবাইকে এক পতাকার নিচে নিয়ে আসতে হবে, আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। আমাদের শত্রু অনেক, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমাদের হাতে হাত মিলাতে হবে। এখানে আমরা শত্রু বাড়াবো না, বরঞ্চ আমরা সবাইকে বুকে টেনে নিব। আমরা সবাইকে বলবো আপনারা সবাই মিলে আসেন, আমরা জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করি, জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে যে চক্রান্তগুলো চলছে সেটাকে প্রতিহত করি সবাই মিলে। আমরা যদি বিএনপিকে আবারও ক্ষমতায় আনতে পারি, আমরা যদি বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি, আমরা কিন্তু সবাই ভালো থাকব। এই বিশ্বাসটা তো রাখবেন আপনারা। এই বিশ্বাসটাই আমাদেরকে রাখতে বলা হয়েছে, আমরা রেখেছি, আপনারাও রাখেন প্লিজ। কেউ এমন কিছু করবেন না যাতে করে আমাদের দলেরও দুর্নাম হয়।
আপনারা অনেকেই আছেন আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ রাজনীতির ময়দানে, আমি স্বীকার করি, আমি একদমই নবীন একজন রাজনীতিবিদ, আমি এটা স্বীকার করতে আমার কোনো সমস্যা নাই। আপনারা অনেকে অভিযোগ করেন যে উনি কতদিন হলো এলাকায় এসছেন, উনি এলাকার জন্য কি করেছেন না করেছেন। আমাদের ধর্মে আছে যে আপনি ডান হাতে দিলে যেন বাঁ হাত না জানে। সো রাজনীতিতে হয়তো বা এটা করা যায় না। আমরা অনেক পোস্ট দেই, আমরা এই রাস্তার কাজ করেছি, ওই রাস্তার কাজ করেছি, ভালো লাগে না। সত্যি কথা বলতে আসলেই ভালো লাগে না। কারণ আমরা যেটাই উপকার করি না কেন, উপকার আপনার আর আমাদের আল্লাহর মাঝখানে, আর কেউ আসলে থাকা উচিত না। কিন্তু রাজনীতিটা একটু ডিফারেন্ট, আমিও কিছু জিনিস শিখছি, খুব যে ভালো লাগছে সেটা না, কিন্তু যেহেতু রাজনীতিতে নেমেছি, অতএব এসব অপ্রীতিকর প্রশ্নও আমাকে করা হচ্ছে, আমাকে সেটা মাঝে মাঝে উত্তরও দিতে হচ্ছে। সেটা প্রশ্ন না, প্রশ্নটা হলো আমাদের এলাকায় কোনো গ্রুপিং থাকাই আসলে আর উচিত না। আমি অন্তত রাখবো না ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে সেই সুযোগটা দেয়, আমি আপনাদের কথা দিচ্ছি, ইসলামপুর ঐক্যবদ্ধ হবেই হবে ইনশাআল্লাহ। কোনো শক্তি নাই ইসলামপুরকে বিভক্ত করার, কোনো শক্তি নাই ইসলামপুরকে আর পিছিয়ে রাখার। ইসলামপুর ঐক্যবদ্ধ হবে, বিএনপি ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ঐক্যবদ্ধ ইসলামপুর, ঐক্যবদ্ধ বিএনপি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।